রাজ্যে চুরির হিড়িক, প্রতিদিনই আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা ঘটেই চলেছে। প্রশাসনও বসে নেই, প্রায়ই চুরি যাওয়া সামগ্রী সহ চোরকে ধরপাকড় করছে বিভিন্ন থানার police. তেমনি গতকাল রাতে ঊনকোটি জেলার কৈলাসহরের ভগবাননগরস্থিত বেসরকারি হাসপাতালের সন্নিকটে এক বাড়িতে দুঃসাহসিক চুরির কাণ্ড সংঘটিত করে চোরের দল। চুরিকাণ্ডটি সংঘটিত হয় আইটিআই শিক্ষক অরুণচন্দ্রদের বাড়িতে। বর্তমানে তিনি একাই বাড়িতে থাকেন। ওনার ছেলে পড়াশোনার কারণে রাজস্থানে, তার সাথে অরুণচন্দ্রদের স্ত্রী রাজস্থানেই থাকেন। গতকাল নটায় শিক্ষক অরুণচন্দ্র দে বিশেষ দরকারে শহরে আসায় বাড়ি সম্পূর্ণ খালি ছিল। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির পেছনের দিকের কাচের জানালা ভেঙে ঘরের দরজা খুলে ঘরে ঢুকে চোরের দল আলমারি ভেঙে নগদ পনেরো হাজার টাকা সহ চার ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। শহর থেকে অরুণচন্দ্র দে বাড়িতে আসার পর রাতে ঘুমাতে যাওয়ার সময় বিষয়টি তার নজরে আসে। পেছনের দরজা খোলা দেখে তিনি সাথে সাথে আলমারিতে গিয়ে দেখেন আলমারিটি ভাঙা অবস্থায়, আলমারিতে স্বর্ণের জিনিসপত্র উধাও। এ ধরনের ঘটনায় এলাকাবাসীরা আতঙ্কে রয়েছেন।
তার সময় আমার দোকানে গেছি বাইতে বাজার, এখান থেকে ক্লাবে আইসি খেলা দেখ মুখে আর ওখানে এখানে হওয়ার পরে দেখছি আমার বন্ধু বান্ধব সবাই, আমার একটা বন্ধুর মা মারা গেছে, এখানে মাতে পূজা হয়, এখানে যাওয়া লাগতে বাইদি ভাই যার মা মারা গেছে হেওয়া আইসে, হেওয়া একবার অরুণ চল আমার এখানে মহাদেব আছে মার ইয়ের ইয়ে শ্রাদ্ধ উপলক্ষে, তে আমিও গেছি এখানে তার কথা মতো গিয়ে প্রসাদ খাইয়া আইসি। রাত্র দশটা সাড়ে দশটা বাজে আয়া ঘরে ঢুকছি, ঘরে ঢুকিয়া কাপড় চোপড় পাল্টাইছি, পাল্টানোর পরে দেখি আমি ঘুমাইবার সময় আমি সুগারের ট্যাবলেট খাই, তখন আমার ডাইনিং টেবিল থেকে গেছি জলের বোতলটা লইতে, তখন দেখি পিছনের দরজাটা ভাঙা ইয়ে খোলা। তখন আমি লগে লগে গিয়ে আমার আলমারিটা চেক করলাম, চেক করে দেখি আমার আলমারিতে হ্যাঁ টাকা পয়সা সোনা গয়না নাই। হ্যাঁ পরে যাইয়া দেখি না, এদিকে জান ইয়ে দরজার লগে যে ইয়েটা আসলো, আমার একটা ফিক্স একটা জানলা আসলো গ্লাসের, গ্লাসটা ভাঙ্গিয়া হাত ঢুকাইয়া হ্যাঁ সিটাইটা খুলিয়া তারপরে তারা ঢুকছে, ঢুকিয়া অন্য কিছু ধরছে না, শুধু যেখানে টাকা পয়সা আছে এখানে ধরছে। এবং আমার কিছু বাংতি টাকা পয়সা আসলো আমার বিছনার বিছনার তুষকের নিচে, ওগুলাও তারা নিছে। মানে
সোনা টাকা পয়সা মিলে কত টাকা জিনিস নিছে আপনার অনুমান?
এমনি তো টাকা ক্যাশ হইব পনেরো হাজার টাকার মতো, সোনা সোনা তো প্রায় তিন চার ভরির মতো হইব।
আপনি কি করেন?
আমি গভর্নমেন্ট এমপ্লয়ি, আইটিআইতে চাকরি করি।
আপনার নাম?
অরুণ কুমার দে।